আসসালামু আলাইকুম। এই মজাদার আচারটি আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আপনারা এই আচারটি অনায়াসে দুই থেকে তিন বছর রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। আপনারা আমার কিভাবে আমি তৈরি করব প্রসেসিংগুলো দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমি টিপস সহ সবকিছু আপনাদেরকে ডিটেলসে বলে দেব। ভিডিওটি না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি বুঝতে পারবেন। আর আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন। এখানে আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে তারপরে আমি ছিলে নিব। আমার মেয়ে আমাকে হেল্প করতেছে। ছিলে আপনারা এভাবে টুকরা করে নেবেন আপনাদের পছন্দ অনুযায়ী। আপনারা ছিলের পর কিন্তু আবার ধোবেন না। এখানে আমি হলুদ মেখে রোদে শুকিয়ে নেব। আপনার লবণ দিবেন না, শুধু হলুদ মেখে শুকিয়ে নেবেন। লবণ দিলে পানি ছেড়ে দিবে। এভাবে আমি রোদে শুকিয়ে নিয়েছি। দেখেন একটু কালো ভাব চলে আসছে, আচার দেওয়ার পরে এই কালো ভাবটা থাকবে না। এখানে আমি পাঁচ ফোড়ন নিয়েছি, পাঁচ ফোড়নকে হালকা টেলে নিব। চুলার আঁচকে ডিম করে দিবেন, টেলে গুঁড়া করে নিব। আপনারা মুদি দোকান থেকে এই পাঁচফোড়নগুলো পেয়ে যাবেন, বিশ থেকে ত্রিশ টাকার আনলে হবে। ভিডিওটি আসলে আমার বোনের জন্য করা। ও বলছে আমি কিভাবে আচার দিয়ে ওকে একটু দেখাইতাম, ওই জন্য দেখাইতে তো সময় হচ্ছে না, ওই জন্য আমি ভিডিওটা করে ফেসবুকে আপলোড করে দিয়েছি ও দেখার জন্য। তুই দেখে নিস আমি কিভাবে আচারটা বানিয়েছি। এখানে আমি রসুন বাটা, রসুনের সাথে একটু পাঁচফোড়ন বেটে নিয়েছি, তারপরে আদা বাটা বেটে নিয়েছি। আপনারা চাইলে শুকনা মরিচও বেটে নিতে পারেন, টেস্ট আর ভালো আসবে। আমি গুঁড়া মরিচ দিব, ওই জন্য বাটি নাই। দেখেন এখানে আমি একটা পাতিলে সরিষার তেল ঢেলে নিব। আমি হাফ লিটার মতো সরিষার তেল নিয়েছি। এখন আমি আমগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিব। আমগুলোকে একটু নেড়ে চেড়ে নিব। আমি রোদে শুকানোর কারণ হচ্ছে আমগুলো যেন আস্ত থাকে, ভেঙে না যায়। আপনারা চাইলে রোদে না শুকিয়ে এভাবেও আচার দিতে পারেন, সমস্যা নাই। শুকানোর কারণ হচ্ছে আমগুলো যেন না ভেঙে যায়, আস্ত থাকে, তার জন্য। দেখেন আমি এভাবে হালকা একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন তেজপাতা এলাচি দিয়ে নিয়েছি, লবণ দিয়েছি, তারপরে দুই চামচ মরিচের গুঁড়া, হলুদ পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আদা বাটা দিব, রসুন বাটা, তারপরে পাঁচফোড়ন বাটা দিয়ে নিয়েছি। রসুন বাটা আর পাঁচফোড়ন বাটা একসাথে বেটে নিয়েছি আমি। এখন আমি আচারগুলোর সাথে মশলাটা মিক্স করে নেব। দেখেন আলতো হাতে মিক্স করে নেবেন, একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নেবেন। যখন আম কিন্তু নরম হয়ে যাবে তখন কিন্তু বেশি নে মানে লাড়াচাড়া করবেন না। এখানে আমি পাঁচ ফোড়নের গুঁড়াটা দিয়ে নিব। আর তারপর আমি চিনি দিয়ে নিতেছি। আমি বেশি করে চিনি দিতেছি কারণ আমার বাচ্চারা খাবে, আপনারা চাইলে কম দিতে পারেন। আর পরিমাণগুলো হবে আপনাদের আচার কতটুক, মানে আমের পরিমাণ কতটুক হবে। আমি এখানে পাঁচ কেজি আমের আচার দিতেছি। দেখেন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। চুলার আঁচটা কিন্তু লো থাকবে, বেশি জোরে দিবেন না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে।
দেখেন আমি এই খুন্তির সাহায্যে এভাবে হালকা করে একটু নেড়ে চেড়ে দিব। এখন আমটা একটু নরম হয়ে যেতেছে, কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা করে একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি শুকনা মরিচ চার পাঁচটাকে এভাবে ছোট ছোট করে কেটে দিব, তাহলে গ্রানটাও ভালো আসবে। তারপর এখানে আমি সিরকা দিয়ে নিতেছি যেন আচারটি ভালো থাকে, সিরকা অবশ্যই দিবেন। আবার আমি এভাবে হালকা করে একটু নেড়ে চেড়ে দিব। আপনারা মানে কিভাবে নাড়বেন সেটাও দেখে নেন, না হলে কিন্তু আম ভেঙে যেতে পারে। দেখেন আচারটিকে এভাবে অল্প আছে, আপনারা এক থেকে দেড় ঘন্টা মতো রান্না করে নেবেন, তাহলে পানিগুলো কিন্তু শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে, তাহলে আচার সহজে নষ্ট হবে না। কালারটা কত সুন্দর আসছে দেখেন, আমি কোনো রকম রং কোনো কিছু ইউজ করি নাই, একদম আচার থেকে তেলগুলো বের হয়ে গেছে। যখন এভাবে বের হয়ে যাবে তখন মনে করবেন যে আপনার আচারটা হয়ে গেছে। আর আপনাদের বন্ধুদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে ওরাও দেখে উপকৃত হবে। দেখেন কালারটি কত সুন্দর আসছে। আপনারা এভাবে তৈরি করে নিলে আপনাদের আচার কখনোই নষ্ট হবে না। আর আপনারা অবশ্যই কাচের বয়মে রাখবেন, আচার ফ্রিজে রেখে দিবেন নর্মালে, আপনার প্রায় দুই থেকে তিন বছর চলে যাবে, আচারের কোনো সমস্যা হবে না, আপনারা রেখে খেতে পারবেন। দেখেন আমি টেস্ট করে নিয়েছি, আপনারা লবণ তারপর চিনি ঠিক আছে কিনা দেখে নেবেন।